Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইন্টারমিডিয়েট রেঞ্জের অগ্নি 5 ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করল ভারতবর্ষ। গতকাল উড়িষ্যার এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে এই মিসাইলের পরীক্ষা নয়। এই মিসাইলটি দীঘা এমনকি বাংলাদেশ থেকেও দেখা গিয়েছে। অনেকেই সেই মিসাইলের ভিডিও করে সোশ্যাল মিডিয়া পোস্ট করে দেখিয়েছেন, এমনই দাবি করা হচ্ছে। এহেন অগ্নি 5 মিসাইলের কতটা শক্তি জানেন? শুনে নিন। এই অগ্নি 5 মিসাইল পাকিস্তান ও চীনের পাশাপাশি অর্ধেক বিশ্বের ওপর আঘাত আনতে সক্ষম। এটি প্রায় 5000 কিলোমিটার দূরত্বে থাকা লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারবে। এটি ভারতের সবচেয়ে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ 8000 কিলোমিটার পর্যন্ত বাড়ানো যেতে পারে বলে দাবি করা হচ্ছে। আমেরিকা ছাড়া গোটা এশিয়া, আফ্রিকা ও ইউরোপকে টার্গেট করা যেতে পারে এই মিসাইলের মাধ্যমে। MIRV প্রযুক্তির অগ্নি 5 ক্ষেপণাস্ত্র অনেক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে চোখের পলকে তা ধ্বংস করে দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ব্রিটেনের পরে এই প্রযুক্তি অর্জনকারী ষষ্ঠ দেশ হল ভারত। রোড মোবাইল লঞ্চার থেকে এটি উৎক্ষেপণ করা যাবে। আর এই মিসাইলটি দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এটি তৈরি হয়েছে ডিআরডিওতে। পরীক্ষার সময় সমুদ্রবাহী জাহাজ র্যাডার দিয়ে ক্ষেপণাস্ত্রটির রিয়েল টাইম ফ্লাইট অ্যাসেসমেন্ট করা হয়। অগ্নি 5 পরীক্ষার মাধ্যমে ICBM মানে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আন্তর্দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা সম্পূর্ণ দেশগুলির বাছাই করা ক্লাবে যোগ দিল ভারত। আর এই ধরনের মিসাইলের পাল্লা 5000 কিলোমিটারেরও বেশি। এটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। অগ্নি 5 ক্ষেপণাস্ত্রটি 17 মিটার লম্বা এবং 2 মিটার চওড়া। এর ওজন প্রায় 50 টন। অগ্নি 5 একটি 3 স্টেজ সলিড ফুয়েল চালিত ক্ষেপণাস্ত্র। এটি একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তুকে টার্গেট করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।